তুমি কি কখনো ভেবেছ কিছু লোকের জীবনে বড় বড় সুযোগ আসে, কিন্তু তারা সেই সুযোগগুলো ধরতে পারে না? কারণ তাদের ভিতরে ভয় থাকে, লজ্জা থাকে এবং আত্মবিশ্বাসের অভাব থাকে। আর এই ভয় এবং লজ্জার কারণে তারা সেই সুযোগগুলো হারিয়ে ফেলে, যা তাদের পুরো জীবন বদলে দিতে পারত। তুমি নিশ্চয় লক্ষ্য করেছ, অনেক ছেলে আছে যারা দেখতে বিশেষ কিছু না হলেও তাদের গার্লফ্রেন্ড থাকে, মেয়েরা তাদের পছন্দ করে, তাদের কথা শোনে, তাদের সাথে সময় কাটাতে চায়। এটা কেন? কারণ তারা লাজুক নয়, তারা আত্মবিশ্বাসের সাথে কথা বলে, তারা নিজেকে প্রকাশ করতে জানে। মেয়েরা সেই ছেলের দিকেই আকৃষ্ট হয় যার নিজের উপর বিশ্বাস আছে, যে দ্বিধা না করে নিজের কথা বলতে পারে। এখন ভাবো, তুমি যদি লাজুক হও, তাহলে তোমার একা মার্কেটে যাওয়াও কঠিন মনে হতে শুরু করবে, মানুষের সামনে কথা বলতে গিয়ে ঘাম আসতে শুরু করবে। আর যে সুযোগগুলো তোমার জীবন বদলে দিতে পারত, সেগুলো শুধুই লজ্জার কারণেই তোমার থেকে দূরে চলে যাবে। কিন্তু এখন তোমার আর আতঙ্কিত হবার দরকার নেই, কারণ তুমি সঠিক ভিডিওতে ক্লিক করেছ। যদি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং আমি যেই জিনিসগুলো শেখাতে যাচ্ছি সেগুলো শিখো, তাহলে বিশ্বাস করো, তোমার ভেতরের ভয়, সংকোচ এবং লজ্জা সব শেষ হয়ে যাবে। কারণ আমি তোমার সাথে কোনো থিওরির কথা বলবো না, প্র্যাকটিক্যাল জিনিস বলবো, যা তুমি দৈনন্দিন জীবনে সহজেই প্রয়োগ করতে পারবে। তুমি রোজ ঘন্টার পর ঘন্টা সোশ্যাল মিডিয়ায় রিল স্ক্রল করো, যার থেকে তোমার কিছুই অর্জন হয় না। কিন্তু এই পাঁচ থেকে সাত মিনিটের ভিডিওটি যদি মনোযোগ দিয়ে দেখে ফেলো, তবে এটি তোমার পুরো চিন্তা ভাবনা, তোমার আত্মবিশ্বাস এবং তোমার মনোভাব বদলে দিতে পারে। তাহলে চলো, এখন সময় নিজেকে বদলানোর। ভিডিও শুরু করি। প্রথম ধাপ, তোমার কমফোর্ট জোন থেকে বের হয়ে আসো। ভাবো, একটি পানির জাহাজ সবচেয়ে বেশি নিরাপদে কোথায় থাকে? বন্দরে। আরেকটি বিমান থাকে এয়ারপোর্টে। কিন্তু কি তাদের সেখানেই দাঁড়িয়ে থাকার জন্য বানানো হয়েছে? না, জাহাজের আসল কাজ হল সমুদ্রের ঢেউ, ঝড়ের মোকাবেলা করে নিজের গন্তব্যে পৌঁছানো। বিমানের আসল উদ্দেশ্য হল আকাশের উচ্চতায় উড়ে মানুষকে তাদের গন্তব্যে পৌঁছে দেওয়া। ঠিক একইভাবে তোমার আসল কাজ শুধু নিরাপদে থাকা নয়, তোমার কাজ হলো তোমার ভয়, তোমার লজ্জা এবং তোমার সংকোচের মোকাবেলা করা। ভয় এবং লজ্জার মোকাবেলা কিভাবে করবে? খুবই সহজ একটি ফর্মুলা আছে। যেই জিনিস থেকে ভয় লাগে সেটাই করা শুরু করে দাও। যদি কোনো অচেনা মানুষের সাথে কথা বলতে লজ্জা করে, তাহলে তার সাথেই কথা বলার চেষ্টা করো। যদি কারোর সাথে দেখা করতে সংকোচ হয়, তাহলে তার কাছে গিয়ে নিজে দেখা করো। তোমার ভিতরে প্রায়ই এই চিন্তা আসে যে সে কি ভাববে, আমি তার সাথে দেখা করব তো তাকে কি কথা বলবো, যদি সে আমার ব্যাপারে মজা করে তাহলে কি হবে। এই ভয় তোমাকে আটকে রাখছে। তোমার মাথায় তৈরি হওয়া সাইকেলটি ভেঙে ফেলো। তুমি প্রত্যেকটা জিনিসে একটা প্যাটার্ন ফলো করো। প্রতিদিন সেই একই বন্ধু, সেই একই দোকান, সেই একই রাস্তা, সেই একই অভ্যাস।
এখন এই অভ্যাসগুলো তোমার কমফর্ট জোন হয়ে গেছে, আর উন্নতি সবসময় কমফর্ট জোনের বাইরে হয়। তাই যেখানে সবসময় বন্ধুদের সাথে যাও, এখন কখনো সেখানে একলা যাও। বাজার থেকে সবজি আনতে হবে, অন্য কাউকে পাঠিও না, নিজে যাও। যে দোকান থেকে সবসময় জিনিস কিনো, এখন কোনো নতুন দোকান থেকে কিনো। যে কোনো পাবলিক প্লেসে যাও এবং সেখানে নিজেকে অবজার্ভ করো। তোমার ভয়কে চিনে নাও এবং ছোট ছোট এক্সপেরিমেন্ট করো। কেন এসব জরুরি? কারণ ভয় কখনো বাইরে থেকে যায় না, সেটা শুধু অ্যাকশন নেওয়ার মাধ্যমেই ভাঙে। তুমি যতবার ভয় পেয়েও এগিয়ে যাবে, ততবার তোমার ভেতরে একটা নতুন আত্মবিশ্বাস তৈরি হবে। শুরুটা ছোট রাখো, কিন্তু করো অবিজাটেল না। এটা কখনোই হবে না যে তুমি কিছু না করেই তোমার লজ্জা ভয় দূর করে ফেলবে। যদি করতে হয় তাহলে ছোট থেকে ছোট স্টেপ তোমাকে নিতেই হবে। যদি তুমি মার্কেটে যাচ্ছ, তাহলে একলা যাওয়া শুরু করো। যে দোকান থেকে তুমি গ্রসারি আইটেম কিনো, কখনো কখনো নতুন দোকান থেকে সেগুলো কিনো। যখনই কোনো জিনিস বাড়িতে দরকার পড়বে, তখন অন্য কাউকে পাঠানোর বদলে নিজেই যাওয়া করো। তুমি যখন এটা করবে, তখন তোমার ভিতরের ভয় আপনার থেকেই শেষ হয়ে যেতে থাকবে। শেষে মনে রাখবে, পরিবর্তন বাইরে থেকে নয়, তোমার ভেতর থেকে শুরু হয়। একদিন তুমি নিজের উপর গর্ব করবে, কিন্তু তার জন্য আজকের ভয় ভাঙতে হবে। ছোট ছোট পদক্ষেপই বড় পরিবর্তন আনে। দ্বিতীয় ধাপ, ওভার থিঙ্কিং বন্ধ করো। হর ছোট ছোট জিনিসে প্রয়োজনের থেকে বেশি চিন্তা করা মানেই ওভার থিঙ্কিং। এটাই তোমার ভয় এবং লজ্জার সবচেয়ে বড় কারণ। কেউ তোমার সাথে দেখা করতে চায়, কিন্তু তুমি না করে দাও। কেন? কারণ তুমি মাথায় হাজারটা প্রশ্ন ঘোরাফেরা করছো, কিভাবে দেখাবো, কি কথা বলবো, সে আমার ব্যাপারে কিছু ভুল ভাববে না তো? এই চিন্তা ভাবনা করেই তুমি নিজের ভয়ের জালে আটকে যাও। স্কুলের বাচ্চাদেরই দেখো, অনেক বাচ্চা টিচার থেকে প্রশ্ন জিজ্ঞেস করে না, কারণ তাদের মনে ভয় বসে থাকে যে যদি আমার প্রশ্নটা ভুল হয় তাহলে সবাই হাসবে, মজা করবে। এই ভয় শুধু তাদের প্রশ্নই আটকে রাখে না, ধীরে ধীরে তাদের ভেতর থেকে কনফিডেন্সও শেষ করে দেয়। অনেক লোক তো কাউকে কিছু চাইতেও হিমক্ষত করে। কেন? কারণ তাদের মনে এই চিন্তা চলতে থাকে যে আমি যদি চেয়ে ফেলি আর সে না করে দিলে। ওরে ভাই, না করলে কি হবে? তুমি কি মরে যাবে নাকি? হ্যাঁ, কিছুক্ষণের জন্য খারাপ লাগবে, কিন্তু সেই খারাপ লাগাই তোমাকে ভিতর থেকে শক্তিশালী বানায়। যদি প্রতিবার রিজেকশনের ভয় পাও, তাহলে কখনো এগুতে পারবে না। তাই মনে রাখবে, বেফাতলের ওভার থিঙ্কিং থেকে দূরে থাকো। যদি ওভার থিঙ্কিং করতেই হয়, তাহলে নিজের ভবিষ্যতের জন্য করো। ভাবো, যে কাজ তুমি করছো সেটা কিভাবে আরও ভালোভাবে করা যায়, কিভাবে সেই কাজে কম সময় লাগিয়ে বেশি আউটপুট বের করা যায়, তোমার কাছে যে টাকা আছে সেটা কোথায় ইনভেস্ট করা যায় যাতে সামনে গিয়ে লাভ হয়। এই জিনিসগুলো নিয়ে চিন্তা করলে তোমার মাথা নতুন আইডিয়া দেবে, তোমার চিন্তা পজিটিভ দিকে যাবে। শুধু তোমার মাথাকে সেখানে দৌড় করাও যেখানে তার ব্যবহার তোমাকে উপরে উঠতে সাহায্য করবে, নিচে ফেলবে না। বাকি তুমি নিজেই বুঝবার মানুষ। তৃতীয় ধাপ, অন্যদের সাথে তুলনা করা ছেড়ে দাও।
তুলনা হলো এক ধরনের বিষ, যা ধীরে ধীরে তোমার আত্মবিশ্বাস শেষ করে দেয়। অনেক লোককে এই ভয় পেয়ে বসে যে সে আমার থেকে বেশি বুদ্ধিমান, সে আমার থেকে বেশি টাকা কামায়, তার জীবন আমার থেকে অনেক ভালো। তাই তারা এমন লোকদের সাথে দেখা করতে, কথা বলতে এড়িয়ে চলে। কিন্তু সত্যি কথা হলো, এই ভয় বাইরে নয়, তোমার ভেতরে বসে আছে। প্রত্যেকের জীবন আলাদা, প্রত্যেকের আলাদা পরিস্থিতি, আলাদা সুযোগ এবং আলাদা পথ মেলে। কেউ কম বয়সে সফলতা পেয়েছে, কেউ দেরিতে, কিন্তু এর মানে এই না যে তুমি পিছিয়ে আছো। জীবন কোনো রেস নয় যেখানে সবাইকে একই ট্র্যাকে দৌড়াতে হবে। এটা তোমার নিজের জার্নি, ইউনিক এবং বিশেষ। অন্যদের সাথে তুলনা করা ছেড়ে দাও এবং তাদের থেকে কিছু শেখার চিন্তা করো। যদি কেউ তোমার থেকে ভালো হয়, তাহলে তার থেকে ভয় পাওয়ার দরকার নেই, তার থেকে ইন্সপিরেশন নাও। শেখো যে সে কীভাবে করেছে, কি শিখেছে, কোথায় ভুল করেছে। এই চিন্তা করো যে আমিও পারি, আমিও শিখতে পারি। আর সবচেয়ে জরুরি কথা, শেখার কৌতূহল কখনো ছেড়ো না। সেটা পাঁচ বছরের বাচ্চা হোক বা পঞ্চাশ বছরের বুড়ো, প্রত্যেকের কাছেই তোমার শেখার কিছু না কিছু আছে। শেখার মধ্যে কখনো লজ্জা বোধ করো না। এই ভেবে পিছিয়ে পড়ো না যে লোক কি বলবে যদি আমি কোনো ছোট মানুষ থেকে কিছু শিখে নিলাম। লোক যতটা চিন্তা করে না, তুমি নিজের ব্যাপারে তার থেকে অনেক বেশি চিন্তা করে ফেলো। তোমার ভয়ের মোকাবেলা করো, তুলনা ছেড়ে দাও এবং প্রত্যেক মানুষকে একটা সুযোগ হিসেবে দেখো, একটা শেখার সুযোগ হিসেবে। এই অ্যাটিটিউডই তোমাকে সামনে নিয়ে যাবে। চতুর্থ ধাপ, আত্মবিশ্বাস বাড়ানোর অ্যাক্টিভিটি করো। যদি তোমার ভেতরে কোনো ট্যালেন্ট থাকে, কোনো হুনার থাকে, যেমন নাচ করা, অ্যাক্টিং করা বা পাবলিকে কথা বলা, কিন্তু শুধু ভয় এবং লজ্জার কারণে তুমি সেটা সামনে আনতে পারছো না, তাহলে এখনই সময় সেই ভয় শেষ করার। মনে করো তোমার নাচ করা খুব ভালো লাগে, কিন্তু ভিড়ের সামনে স্টেপস করতে গেলে তোমার হাত পা ফুলে যায়। তাহলে সবচেয়ে আগে একলা নাচ করা শুরু করো। তোমার রুমে মিউজিক চালাও, আয়নার সামনে নিজেকে দেখো এবং নিজের শরীরকে মুক্ত ছেড়ে দাও। দিনের পর দিন যখন তুমি নিজের সাথে কমফোর্টেবল হতে শুরু করবে, তখন ধীরে ধীরে পাবলিকেও পারফর্ম করার সাহস আসতে শুরু করবে। যেই মুহূর্তে সুযোগ মিলবে, কোনো পার্টিতে, কলেজ ফাংশনে বা কোনো ছোট স্টেজে, সেই সুযোগ ছেড়ো না। ভয় সত্ত্বেও সেই প্রথম স্টেপ নেওয়াই আত্মবিশ্বাসের আসল শুরু। এইভাবেই যদি তোমার স্বপ্ন হয় যে তুমি সবার সামনে কথা বলতে পারো, কিন্তু লজ্জা এবং সংকোচ তোমার রাস্তায় আটকে দেয়, তাহলে শুরু করো ক্যামেরা দিয়ে। যে কোনো টপিক বেছে নাও, মোবাইলের ক্যামেরা অন করে কথা বলা শুরু করো। প্রথমবার অদ্ভুত লাগবে, কিন্তু পরে সেই ভিডিওই দেখে নিজের দুর্বলতাগুলো চিনে নাও, সেগুলো ঠিক করো, আবার রেকর্ড করো। এই অভ্যাসই তোমাকে ধীরে ধীরে আরও ভালো এবং কনফিডেন্ট স্পিকার বানাবে।
মনে রেখো, আত্মবিশ্বাস কোনো দোকানে মেলে না, এটা মেহনত এবং প্র্যাকটিস থেকে তৈরি হয়। কোনো মানুষই একদিনে পারফেক্ট হয় না। Practice makes a man perfect, এটা শুধু একটা কথা নয়, এটা সত্যি। তুমি যত বেশি তোমার স্কিলের উপর কাজ করবে, যতবার ভয় সত্ত্বেও চেষ্টা করবে, তত তাড়াতাড়ি তোমার ভেতর থেকে সেই সংকোচ, ভয় এবং লজ্জা শেষ হয়ে যাবে। আসল গ্রোথ হয় তখনই যখন তুমি নিজের সীমাগুলো ভাঙার চেষ্টা করো। তাই আজ থেকেই শুরু করো, একলা হলেও হোক, প্রথম পদক্ষেপটা অবশ্যই তুলো। পঞ্চম ধাপ, পজিটিভ থিঙ্কিং। চিন্তা বদলালে জীবন বদলাবে। সব ছোট বড় জিনিসের নেগেটিভ চিন্তা করা, এটা তোমার মস্তিষ্কের জন্য সবচেয়ে খারাপ অভ্যাসগুলোর একটা। কারণ তোমার ব্রেনই সেই কন্ট্রোল সেন্টার, যেখান থেকে তোমার পুরো বডি, তোমার ইমোশন এবং তোমার বিহেভিয়ার চলে। যদি ব্রেনে ভয়, সংকোচ, চিন্তা বা নায়ের বীজ দাও, তাহলে বাইরে শুধু ভয় আর হার বের হবে। ভাবো তোমার কারো নতুন মানুষের সাথে দেখা করতে হবে, হতে পারে কোনো ইন্টারভিউ, ক্লায়েন্ট মিটিং বা শুধুই নতুন বন্ধুত্ব। এখন এখানে দুটো রাস্তা আছে। প্রথম রাস্তা, তুমি নেগেটিভ চিন্তা করো, জানি না আমি কি বলবো, সে না করে দেবে, আমি নিজেকে ঠিকমতো এক্সপ্লেন করতে পারবো না, আমি যেন বোকা না দেখাই। এই চিন্তা তোমার মস্তিষ্ককে আগেই ভয় পাইয়ে দেয়, তোমার ভেতরের আত্মবিশ্বাস কমিয়ে দেয় এবং তুমি ঠিকমতো পারফর্মও করতে পারো না। দ্বিতীয় রাস্তা, তুমি পজিটিভ চিন্তা করো। যখন আমি দেখব, হাসি দিয়ে হ্যালো বলবো, আমি নিজেকে ভালোভাবে পেশ করব, আমি আমার কাজ এবং ট্যালেন্টের ব্যাপারে বলবো, যা হবে ভালোই হবে। এখন এই চিন্তা তোমাকে শুধু আত্মবিশ্বাসই দেয় না, তোমার কথা বলার ভঙ্গি, বডি ল্যাঙ্গুয়েজ এবং প্রেজেন্সের চমক আসে। এই হলো পজিটিভ থিঙ্কিংয়ের আসল শক্তি। এটা তোমার ভয় এবং লজ্জা ভেঙে দেয়। যখনই তোমার মনে কোনো ভয়ানক বা হতাশাজনক চিন্তা আসবে, তখন নিজেকে জিজ্ঞেস করো যে আমি কি এটা পজিটিভভাবে চিন্তা করতে পারি? প্রত্যেকটা সিচুয়েশনে পজিটিভ পয়েন্ট খোঁজা শেখো। কেউ কিছু ভুল বলেছে, ভাবো হয়তো তার দিনটা খারাপ গেছে। কেউ রিজেক্ট করে দিল, ভাবো হয়তো আমার আরও ভালো করার সুযোগ রয়েছে। প্রতিবার যখন তুমি পজিটিভ চিন্তা করবে, তোমার মাইন্ড অ্যাকশন মোডে আসবে, রিয়াকশন মোডে নয়। আর এই মাইন্ডসেটই তোমাকে একজন কনফিডেন্ট, শান্ত এবং রেজাল্ট ওরিয়েন্টেড মানুষ বানাবে। মনে রেখো, যেমন চিন্তা হবে তেমন ব্যবহার হবে, আর যেমন ব্যবহার হবে তেমন জীবন তৈরি হবে। তাই অলওয়েজ থিঙ্ক পজিটিভ, কারণ এটাই তোমার চিন্তা বদলে দেবে, আর চিন্তা তোমার দুনিয়া বদলে দেবে। আমি আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই বেঙ্গলি অডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর কমেন্টে অবশ্যই লিখে জানাবেন আপনি লজ্জা পান কি না, আর আপনার বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবেন যারা অনেক বেশি লজ্জা পায়। চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে আপনার সাথে।